আলো এক প্রকার শক্তি, ইহা সরল মাধ্যমে চলে। আলোর একটি ধর্ম হচ্ছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলনের দুটি সূত্র আছে। প্রথম সূত্রটি হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দ্বিতীয় সূত্র, প্রতিফলন কোণ আপতন কোণের সমান হয়, অর্থাৎ I is equal to R. প্রতিফলক পৃষ্ঠের উপর নির্ভর করে আলো দুই ধরনের প্রতিফলন দেয়, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন আর একটা হচ্ছে আলোর অনিয়মিত প্রতিফলন।